শীত এখনো আসেই নাই, শীতের আগেই শুরু হয়ে গেছে বল্লার মোড়ে পিঠার আমেজ। আসলে সেখানে যাওয়ার পর দেখতে পেলাম প্রচুর মানুষের ভিড়, পিঠা খাওয়ার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছে। তো এক এক করে সবাই পিঠা নিচ্ছে। গরম গরম চিতল পিঠার সাথে রয়েছে অনেক ধরনের ভর্তা। এই ভর্তাগুলো দেখতে অনেক লোভনীয় লাগছিল, খেতে অনেক টেস্ট হবে। যার যেরকম পিঠা খেতে ইচ্ছা হচ্ছে সে ওই রকম ধরনের পিঠাই অর্ডার করতেছে। এখানে অন্যতম হচ্ছে আপনার ভাপা পিঠা। এই ভাপা পিঠার মধ্যে ওনারা অনেক কিছু অ্যাড করে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে খেজুরের গুড়, সাথে আছে খেজুর, তারপরে আছে আপনার কাজু বাদাম, কাঠবাদাম, তারপরে আরও আছে মোরব্বা, সাথে আছে কিচমিচ এবং আছে নারিকেল, আরও অনেক ধরনের অনেক কিছু আছে যেটা আমি হয়তো বলে শেষ করতে পারবো না। সবকিছু একসাথে দিয়ে যখন একটা পিঠা ডেকোরেশন করা হয় তখন আপনার মনে হবে পিঠাটা আপনি এখনই খেয়ে ফেলেন। দূর দূরান্ত থেকে মানুষরা এখানে আসে শুধু এই ভাপা পিঠাটা খাওয়ার জন্য, কারণ এটা এত লোভনীয় হয়ে থাকে আর এতটা সুস্বাদু যা আপনি না খেলে হয়তো বুঝতে পারবেন না। আপনাদের এখানে রেগুলার ভাপা পিঠার প্রাইস হচ্ছে তিরিশ টাকা, আর আপনার চিতল পিঠার প্রাইস হচ্ছে দশ টাকা। সাথে যদি ডিম অ্যাড করেন তাহলে ওইটা সেম হয়ে যাবে তিরিশ টাকা। আর ওনাদের এখানে হাইস্ট একশো টাকা পর্যন্ত ভাপা পিঠা পাওয়া যায়, যা আপনি একবার মুখে দিলে দ্বিতীয়বার অবশ্যই আপনি আবার খাবেন।